আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আমি লাইভে আপনাদের সাথে একটু সময় দেওয়ার জন্য। তো সকলে কেমন আছেন, কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন সকলেই কমেন্টে জানাবেন। অনেক আইডিতে দেখলাম, আমার আইডিতেও দেখলাম যে একটি ইস্যু আসছিল যে রিয়েল টাইম ডাটা। তো রিয়েল টাইম ডাটা এই ইস্যুটা নিয়ে অনেকেই অনেক চিন্তিত হয়ে পড়েছিল। তো আমি যতটুকু বুঝেছি যে চিন্তা করার কোনো কারণ নাই, এটা কোনো সমস্যা না, আপনি আপনার মতো কাজ চালিয়ে যান। এটা বারো বা চব্বিশ ঘন্টার ভিতরে রিমুভ হয়ে যায়, চলে যায়। তো এটা নিয়ে কেউ চিন্তা ভাবনা বা টেনশন করবেন না, কারণ এটা কোনো সমস্যাই না, এটা কোনো আমাদের সমস্যাই না, এটা ফেসবুক সমস্যা। এটা মূলত হচ্ছে ইউটিউবের একটি সমস্যা হচ্ছে এটা। লাইভটিতে যুক্ত হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ডাবল ট্যাপ দিয়ে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্টে জানাবেন। আর সকলেই আমরা অনেক চিন্তিত হয়ে গেছিলাম বা অনেক টেনশন ফিল করতেছিলাম যে আমরা যে যেই একটা ইস্যু এসেছে যে রিয়েল ডাটা একটা ইস্যু দেখাচ্ছিল, সেই ইস্যুটা, হ্যাঁ সেই ইস্যুটা নিয়ে আমরা অনেকেই টেনশন করতেছিলাম। সেই ইস্যুটা এখন রিমুভ হয়ে যাচ্ছে, কারণ এটা ইউটিউব থেকেই একটা ইস্যু দিয়েছিল, সেটা এখন রিমুভ হয়ে যাচ্ছে। তো এই বিষয়ে আমরা টেনশন করার কোনো দরকার নেই।
এই বিষয়ে আর কোনো আসলেই টেনশন করার কারণ নেই। তো সকলে কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।